ধলাই নদী, ধলাই নদীতে ওই সাইডের পাড়টাতে অনেক মানে ঢেউ, অনেক শব্দ, ওখানে এখন যাওয়া যাচ্ছে না, ওখানে টুরিস্ট অ্যালাউ নাই, মানে ওখানে টুরিস্ট নামতে পারবে না। আর এই যে শান্ত ধলাই নদী, এই সাইডের পাড়টাতে শান্ত, অনেক পর্যটক আসছে সাদা পাথরে, দেখতে পাচ্ছেন। আমরা ইন্ডিয়া বরাবর হাঁটা ধরেছি যত দূর যাওয়া যায়, তারপরে ব্রেক করলে ব্রেক চলে আসবো, আর যেতে পারবো না বর্ডার চলে আসলে।
এই যে মিষ্টি তরমুজ, মধুর মতো মিষ্টি,
হ্যাঁ, মানে অসাধারণ একটা সৌন্দর্য এই সাদা পাথরের জায়গাটি।
রসমালাই, রসমালাই, পাহাড়ি তরমুজ।
এই যে সাদা পাথর বড় বড়, এই যে
এই যে লাল লাল তরমুজ, পাহাড়ি তরমুজ, খুব মিষ্টি মামা,
পাহাড়ে। তো মামা কি হয়েছে এই তরমুজ, কি হয়েছে?
এটা খুব মিষ্টি তরমুজ, ডান সিজনের তরমুজ খুব ভালো।
আচ্ছা কোথা? আচ্ছা কত করে পিস?
এক পিস বিশ টাকা, খুবই ভালো লাগবে, ঠান্ডাও লাগবে, মিষ্টিও লাগবে।
আব্বা খাবা?
এটা কি পাহাড়ি?
আব্বা খাবা?
এটা পাহাড়ি,
আসো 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 আসো।
ও,
এই রোশন খারা খাও।
খুব মিষ্টি, বিশ।
সাদা পাথরের সাদা তরমুজ, কিন্তু ভিতরে কিন্তু লাল হয়ে গেছে।
লাল তরমুজ।
যাই হোক, মামা চাপাচুপি মেরে বিক্রি করতেছে, এটা নাকি পাহাড়ের।
আপনি তো আমার ভাইরাল করে নেবেন, লাল সাদা কইয়া,
সাদা পাথরের সাদা তরমুজ সাদা নাই, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
লাল তরমুজ কন। হ্যাঁ, এবার ঠিক আছে।
কিন্তু তরমুজটা যে পরিমাণ মিষ্টি হওয়ার কথা ছিল সে পরিমাণ মিষ্টি না।
এখন।
সাদা পাথরে তরমুজ খেয়ে শরীরটাকে শান্ত করে আবারও আমরা ছুটে চলেছি সাদা পাথরের শেষ সীমান্ত বরাবর। সেইখানে যেতে যেতে অনেক পাথর দেখতে পেলাম, লকার দেখতে পেলাম, যেখানে আমরা আমাদের ব্যাগ রাখতে পারবো। একশো টাকা বিনিময়ে যতক্ষণ খুশি ততক্ষণ রাখতে পারবেন। আশপাশে ছোট ছোট দোকানদার রয়েছে যারা বিভিন্ন দরকারি জিনিসপত্র বিক্রি করছে। এখানে কিন্তু বেড আছে, আমি আগেও বলেছি, এই বেড ভাড়া করে কিন্তু এখানে অনেকক্ষণ সময় ব্যয় করা যাবে। এখানে যে ঠান্ডা পানির স্রোত আছে, সেই ঠান্ডা পানির স্রোতে গোসল করে গা জিরিয়ে অনেক পর্যটক আরাম করে বসে থাকে। আসলে ভালো লাগে এই সাদা পাথরের সবকিছুই অসাধারণ, অসাধারণ সৌন্দর্য। পাহাড়, ধলাই নদী, পাথর সব মিলায় মোহনীয় এক সৌন্দর্য এই সাদা পাথরে। এই অতুলনীয় সৌন্দর্য দেখতে হলে আপনাদের একটু কষ্ট করে সাদা পাথরে আসতে হবে। আসার পরে কষ্ট লাঘব হয়ে যাবে। তবে সাদা পাথরে আসার কিন্তু রাস্তা অনেকটা ইজি, বিশেষ করে আমাদের ঈশ্বরদী থেকে সাদা পাথরে আসা অনেকটা ইজি। আপনারা ঈশ্বরদী থেকে সম্পূর্ণ ট্রেনে আপনারা এই সাদা পাথরে আসতে পারবেন।
একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে মানুষের মনে রাগ, চিন্তা, চেতনা চলে আসে, তখন মানুষ এগুলো মানে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের সাথে ঝামেলা তৈরি হয়ে যায়, যে কারণে মানে রাগ তৈরি হয়ে যায়, যে সমাজে অনেক সময় সমস্যা তৈরি হয়। তাই বলবো যে প্রকৃতির কাছে চলে আসলে এই সমস্যাগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যায়। আর আল্লাহর কাছে সমর্পণ করতে হয়, আল্লাহর কাছে সমর্পণ করে দিন নিজেকে, আর প্রকৃতির কাছাকাছি চলে আসুন, সব ভালো লাগবে। দেখবেন লাইফ is beautiful.